আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাইয়ের দোকানে কিন্তু আমরা প্রতিনিয়ত নতুন কালেকশন ঢোকার সাথে সাথে কিন্তু ভিডিওতে আমরা তুলে ধরি। তো আজকে আমি ভিডিও করার উদ্দেশ্যে আছি। তো যেহেতু নতুন কালেকশন আছে, এক্সপোর্টের ভাই নিয়ে অনেক কাজ করতেছে এখানে। তো আমি দোকানে এসে দেখি এক ভাই আছে এখানে। আসলে ভাইয়ের সাথে আমরা কথা বলবো কোথায় থেকে ভাই আছে। আসলে এখানে কিন্তু ভাই আমি যতটুকু শুনছি ভাই জুয়েল ভাইয়ের দোকান থেকে কিন্তু হাউস থেকে প্রতিনিয়ত মাল নেয়। ভাইয়ের সাথে আমরা কথা বলবো একটু। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আসলে আপনি এখানে কতদিন ধরে যাবত এখানে আপনি এই মালগুলো নিচ্ছেন, আমার যদি একটু বলতেন।
ও হ্যাঁ, এখান থেকে আপনি অনেক দিন যাবত ধরে মাল নিচ্ছি। হ্যাঁ, এখানে প্রোডাক্ট হয়তো অনেক ভালো বা কিছু, আর প্রাইস ঠিক আছে, তার জন্য এখানে আসলাম।
প্রাইস একটু কম। আচ্ছা, আপনি কিভাবে এখানে আসলেন, সন্ধানটা কিভাবে পাবেন?
হ্যাঁ, প্রাইস কম। হ্যাঁ, এখানে সন্ধানটা পেলাম আপনি ইউটিউব থেকে। হ্যাঁ, তখন আপনি সন্ধানটা পেলাম, তারপরে এখানে আসলাম।
আচ্ছা দেখি মানে কোন চ্যানেল থেকে, আমি চ্যানেলটা দেখাবেন তো আমাদের। আসলে ভাই আসলে কোন চ্যানেল থেকে আসে আমি একটু ভাইয়ের সাথে ইনশিওর করবো। দেখেন অনেকে আমার চ্যানেল থেকে আসেন।
দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ, কই যে দেখুন বলে।
তো প্রিয় দর্শক, আমার চ্যানেলের অডিয়েন্স কিন্তু দেখেন ভাই, আমি একটু দেখানোর চেষ্টা করে দেখেন যে Vlogs ak azad আর জুয়েল ভাইয়ের কিন্তু ফেসটা আমি দেখা দিচ্ছি। জুয়েল ভাই কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে ছিল। হ্যাঁ, তো যাই হোক ভাই, জুয়েল ভাইয়ের এই দোকান থেকে আপনার প্রোডাক্ট নিয়ে কতটুকু মানে বেনিফিট হয়েছে না আমাদের দর্শকদের জন্য একটু বলবেন।
হ্যাঁ, জুয়েল ভাই দোকান থেকে প্রোডাক্ট নিয়ে পড়তে অনেক বেনিফিট হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এর আগে কত পিস নিয়েছিলেন ভাই একটু আমাদের একটু বলবেন।
এর আগে আপনি নিয়ে গেছিলাম 48 পিস। হ্যাঁ, আর এখন অর্ডার দিতে আসলাম।
48 পিস নিয়েছিলেন না? আচ্ছা, আবার অর্ডার দিলেন আজকে?
জি জি হ্যাঁ, আজকে 100 পিস অর্ডার দিব।
আচ্ছা, কয় পিসে অর্ডার দিলেন? 100 পিসে।
100 piece order.
তো আগের চাইতে কি ভাই আজকে দাম কম রাখছে কি ভাই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আবার ছাড় পাওয়া গেছে।
আচ্ছা, কতটুকু কম পাইছেন আজকে?
হ্যাঁ, পার পিসে 5 টাকা ডিসকাউন্ট পাওয়া গেছে।
ডিসকাউন্ট পাইছেন। আজ আলহামদুলিল্লাহ, যে ঈদের সামনে ভাই কিন্তু 5 টাকা বাইরে বেনিফিট দিয়ে দিচ্ছে। যাই তো প্রিয় দর্শক, আর যারা আসতে চায় এই জুনাইদ ফ্যাশনে বা জুয়েল ভাইয়ের এই হাউসে, তাদের জন্য একটু বলবেন যে মালগুলো ভালো পাবে কিনা বা বাইরের আচার আচরণ কতটুকু ভালো, হ্যাঁ একটু বলবেন আমাদের দর্শক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়ের আচরণ ব্যবহার কতটা অন্তত অনেক ভালো, আর ভাইয়ের প্রোডাক্টগুলো অন্তত ভালো।
আচ্ছা,
এখানে আসলে আপনি গাজীপুর কোনাবাড়ি, এখানে আসে নতুন বাজার আসলে আপনি এদিকে আসতে পারবেন।
ভাই কি আমরা তো ভিডিওতে বলছিলাম ভাই নিজস্ব প্রস্তুত করা, আসলে কি মানে কথা এবং কাজের সাথে মিল পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ জি সত্য, হ্যাঁ ভাই, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব বানায়।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
যে আজকে আমাদের আজকে সবাইকে কারখানা দেখাই দিবা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওতে কিন্তু নেক্সট আমরা কারখানাতে ভিজিট করবো। হ্যাঁ, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল থেকে, কারণ আমার চ্যানেল থেকে যেহেতু আছেন আর চ্যানেল থেকে আসার সাথে সাথে কিন্তু ভাই 5 টাকা বাইরে ডিসকাউন্ট দিয়েছে। তো যারা আসতেছেন অবশ্যই চ্যানেলের নাম বলে ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে চলে আসবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো আরেকটা কথা বলবো, আজকে আপনার কোনো রিকোয়ারমেন্ট ছিল কিনা আপনার ভাই পোলো শার্ট নিয়ে, মানে আগের চাইতে কোনো আপনি আপনার নিজস্ব নিজের মতে কোনো বানায় নিচ্ছেন কিনা?
হ্যাঁ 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 নিজে, হ্যাঁ
নিচের প্রসেস কি
সেম কোয়ালিটি আছে।
হ্যাঁ নিজের মতো, হ্যাঁ অর্ডার দিচ্ছি।
প্রসেসটা একটু বাড়াই দিচ্ছেন বাড়ির কাছে?
হ্যাঁ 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 অর্ডার দেওয়া হয়েছে কিছু আপনার মন সেট, এটা বলে টপসিন বলে।
আচ্ছা হ্যাঁ, মানে আপনি এই সেলাই ডাবল সেলাই আপনি চেয়েছেন।
হ্যাঁ টপসিন, হ্যাঁ হ্যাঁ এটা আপনার। জি হ্যাঁ, ডাবল, হ্যাঁ হ্যাঁ টপসিন।
ও তো ভাই এটা এগ্রি করছে না?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
আচ্ছা ভাই এগ্রি করছে। আচ্ছা যাই ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওকে, আসসালাম।